আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার আরেকবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ঈদ মোবারক। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। ঈদের পরের দিন দুপুরবেলা আমি রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। হাতে সময় ছিল না, এমনি টুকটাক অন্য কাজ করেছি, সেজন্য রান্না বান্না তেমন একটা ভিডিও করতে পারিনি। খিচুড়ি রান্না হয়ে গেছে, আমি শুধু নেড়ে চেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। হাতে মাখিয়ে এই খিচুড়ি রান্না করলে তারপর অনেক মজার হয়ে থাকে। আর এদিকে এই যে কুরবানির মাংস রান্না করেছিলাম ঈদের দিন, যেহেতু আজকে হচ্ছে ঈদের পরের দিন, মাংস তো থাকবেই। এই মাংসটা আমি হাতে মাখিয়ে রান্না করেছিলাম, তো সেটা একটু গরম করে নিচ্ছি। হাতে মাখিয়ে রান্না করলেও কুরবানির মাংসের আলহামদুলিল্লাহ আলাদা একটা স্বাদ থাকে, যা অন্য মাংসে সে স্বাদ খুঁজে পাওয়া যায় না। তো মাংসটা গরম করে নিচ্ছি খিচুড়িতে খাওয়ার জন্য। এবার ঈদে আমি তেমন কোনো কিছু রান্না করিনি, শুধু মাংস রান্না করেছিলাম আর চালের রুটি কালকে করেছিলাম, সেটা আপনারা ভিডিও দেখতেই পেয়েছেন। তেমন কোনো কিছু রান্না বান্না করিনি। তো যাই হোক, মাংস গরম করা হয়ে গেছে। এখন মাংসটা আমি একটা বাটিতে উঠিয়ে নিব খাওয়ার জন্য। উঠিয়ে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল, খেতে অনেক মজা হয়েছে। গরম গরম খিচুড়ির সঙ্গে গরুর মাংস। এই পাশে খিচুড়ি উঠে নিচ্ছি, খেয়ে নিব। খেয়ে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেটা আপনারা দেখতেই পাবেন কই যাচ্ছি। কালকে থেকে সারাদিন অনেক কাজ করেছি, সেজন্য তেমন একটা ভিডিও করতে পারিনি। ভাবলাম আজকে মনে হয় ভিডিও ছাড়তে পারবো না, তারপরে এইটুকু ভিডিও আজকে করে নিয়েছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আমার ভিডিও ভালো লাগে দয়া করে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন।
এই যে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা হিমছড়ি বাঁশের ব্রিজ দেখতে যাব। এই যে চলে এসেছি, এটা হচ্ছে কক্স বাজার হিমছড়ি বাঁশের ব্রিজ।
খা ভালো ওস্তাদ।
দেখেন অনেকে ঘুরতে এসেছে এখানে,
মরিচ দিছে যে মনে হয়।
তো আমরাও তো এই যে ঘুরতে এসেছি।
জানেন মরিচ বাবা বাবা বাবা।
তেমন একটা ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি আপনাদের মাঝে শেয়ার করছি। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় চ্যানেলের পাশেই থাকবেন আশা করছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লোকের কাছে।